আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিক বিদ্যা চ্যানেল ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা কলিং বেল কানেকশন করবেন। আপনারা আপনাদের বাসা বাড়িতে এবং অফিসে বিভিন্ন ধরনের কলিং বেল ব্যবহার করে থাকেন। তো সেই কলিং বেলগুলো কিভাবে সহজে কানেকশন করা যায় আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এছাড়াও আমি আরেকটি কলিং বেলের সাথে অ্যাড করেছি, সেটা সাধারণত সকল অফিসে থাকে, সেটি হলো ল্যাম্প। এই কলিং বেলটি অন অফ করলে সিগন্যাল দিবে বাতিটি। অর্থাৎ একটি অফিসে অনেকগুলো রুম থাকে, কোন রুম থেকে সিগন্যাল দিয়েছে এটা বোঝার জন্য এই বাতিটি ব্যবহার করা হয়। বাতির গায়ে লেখা থাকে 1 2 3, অর্থাৎ আপনার যে কয়টি রুম রয়েছে। ল্যাম্প যদি সিগন্যাল না দেয় তাহলে বোঝা যাবে না কোন রুম থেকে কল করা হয়েছে। তো সেটার জন্য ল্যাম্পের প্রয়োজন। কলিং বেলের সাথে কিভাবে ল্যাম্প ব্যবহার করা হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কলিং বেলটি ব্যবহার করার জন্য আমাদের একটি প্রথমে সুইচ নিতে হবে। সুইচ নেওয়া হয়ে গেলে এবার আমরা 2 পিন প্লাগ পাওয়া ফেসটি আমরা সুইচের যে L1 লেখা আছে উপরে, ওই L1-এ আমরা 2 পিন প্লাগের যে ফেসটা আছে ওই ফেসটা আমরা লাগিয়ে দিব। তো আমরা এখানে সরাসরি লাগিয়ে দিব। 2 পিন প্লাগের যে ফেসটি আসছে ওই ফেসটি L1-এ যে স্ক্রুটির সাথে লেখা আছে ওই স্ক্রুটির মধ্যে লাগিয়ে আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব। এবার আমরা এক টুকরো তার নেব। এক টুকরো তার নিয়ে আমরা সুইচের যে COM লেখা আছে কমনের মধ্যে আমরা ওই তারটি লাগিয়ে দিব। তো আমরা ল্যাম্প লাগানোর জন্য একটি হোল্ডার নিব। হোল্ডার নিয়ে আমরা ওই হোল্ডারের মধ্যে আমরা সুইচ থেকে যেই তারটি আমরা লাগালাম কমনের, ওই তারটি আমরা হোল্ডারে একটি স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব। এবার আমি আরেকটি তারের টুকরো নেব। তারের টুকরা নিয়ে হোল্ডারে যে আরেকটি স্ক্রু আছে ওই স্ক্রুর মধ্যে আমি ওই তারটি লাগিয়ে দিব। তো স্ক্রুর ভিতরে তারটি ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিতে হবে যাতে লুজ না থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা আমাদের প্রায় কানেকশন করা শেষ। এবার আমরা কানেকশন করবো আমাদের যে কলিং বেলটা আছে ওই কলিং বেলে আমরা কানেকশন করব। তো ওই আমাদের ল্যাম্প থেকে যে একটি তার এখন লাগালাম ওই তারটি কলিং বেলের একটি তারের সাথে জোড়া দিয়ে দিতে হবে ভালোভাবে, যাতে ছুটে না যায়। জোড়া দেওয়া হয়ে গেলে।
জোড়া দেওয়া হয়ে গেলে এবার কসটেপ দিয়ে আমরা ভালোভাবে টেপিং করে দিতে হবে যাতে লিক না থাকে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রায় কানেকশন করার শেষের দিকে। এবার আমরা কানেকশন করব। আমাদের যে কলিং বেলের একটি তার রয়ে গেছে, ওই তারটি এবং আমাদের টুপিন প্লাগের যে একটি তার রয়ে গেছে নিউট্রাল, ওই নিউট্রাল আমরা তারটি আমরা কলিং বেলের তারের সাথে আমরা জোড়া দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এবার আমরা কসটেপ দিয়ে ভালোভাবে টেপিং করে দিব যাতে লিক না থাকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চেক করে দেখব আমাদের কাজটি কতটুকু হয়েছে। চেক করার আগে যে কলিং বেলটা আছে, ওই কলিং বেলে আমরা ব্যাটারি লাগিয়ে নিব। এটা ডিসি এসি কলিং বেল, কারণ না থাকলেও কলিং বেলটি বাজবে। কলিং বেলের সাথে আমরা দুইটি ব্যাটারি লাগিয়ে নিব। তো বন্ধুরা, কলিং বেলের সাথে দুইটি ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা হোল্ডারের মধ্যে আমাদের একটি লাইট লাগিয়ে দিতে হবে। লাইট লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টু পিন প্লাগ দিয়ে সরাসরি লাইন দিয়ে দিব। তো দেখলেন তো আপনারা, কানেকশনটি সম্পূর্ণ হয়েছে। আমাদের কলিং বেলটি বাজার সাথে সাথে ল্যাম্পটি জ্বলে উঠলো। তো আপনারা চাইলে এটা ডাইরেক্ট দিয়ে কানেকশন করতে পারতেন, আমি এটা সিরিজ দিয়ে করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে না পারেন তো আপনাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন মতামত, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।